তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব only machine gun challenge. Machine gun বলতে M two four nine gun challenge করছি। ভাবছিলাম ভাই কোড গান চ্যালেঞ্জ করব, মিস্টার টিপুলার ভাই যেই চ্যালেঞ্জ করছিল, কিন্তু গাইস কোড গান এত সহজে খুঁজে পাওয়া যায় না। এই নিয়ে দশ পনেরোটা ম্যাচ খেলেও ফেলাইছি, কিন্তু কোড গানটা পাই নাই। তাই ভাবতাছি M two four nine gun challenge করব। এই কারণে আমাদের সর্বপ্রথম এয়ারড্রপ লুট করতে হবে অথবা গোলাপি রঙের ভেন্ডিং মেশিন লুট করতে হবে। তাই ভাবতাছি আমি গোলাপি রঙের ভেন্ডিং মেশিন লুট করলে কেমন হয়। তাই এই জন্য আমাদের আটশো টোকেন প্রয়োজন। তো আমি এখন আটশো টোকেন ম্যানেজ করব। যেখানে টোকেন পাবো সেখান থেকে টোকেন নেব, কোনো রকম গান টান কিচ্ছু নেব না, শুধুমাত্র M two four nine gun challenge করব। তো আমি টোকেন খুঁজতে খুঁজতে প্রায় একুশশো টোকেন বানায় ফেলাইছি। এখন দরকার হচ্ছে আমার ভেন্ডিং মেশিন। কিন্তু গাইস গোলাপি রঙের ভেন্ডিং মেশিন এখনো পড়তাছে না। পড়বো কখন? তখন পড়বো গাইস যখন প্রথম জোনটা একদম ঠেকা যাবো তখন। ভাবতাছি সামনে একটা এয়ারড্রপ আছে, লুটটা করে যাই দেখি কি গান আছে। পরে দেখি গাইজ এই জায়গায় এম টু ফোর নাইন গানটা আছে। তো আমার কপাল খুলে গেছে ভাই, এই গানটা এতক্ষণ খোঁজাখুঁজি করছি কিন্তু এয়ারড্রপে পেয়ে গেছি। সামনে আবার একটা এনিমিও আছে, অনেক দেখি গুলেল ফেলানি, অনেক মনে ফাইট চলতেছে। তো আমি সুযোগ মতো একটারে ভাই অল্প কটা ড্যামেজ দিয়ে মাইরা দিলাম। তার মানে এই জায়গায় আরও এনিমি আছে যাই ওরে ড্যামেজ দিছিল, অথবা এনিমি নাও থাকতে পারে, কারণ এই এনিমিটা এনে লুট করতেছিল, ওই মনে একটারে মাইরাও দিছে। এই দেখো গাইস সামনে একটা এনিমি দৌড়ে গেছে, তোমরা খেয়াল করছো কিনা জানি না, কিন্তু আমি দেখছি। এই কারণেই তো উকংটা হইলাম। এখন আস্তে আস্তে কাছে যাই, যেই সামনে যে রাস্তাটা আছে ঢালু রাস্তা, ওই জায়গায় মনে হয় এনিমিটা আছে। এই কারণে দেখতে পারতাছি না ভাই, নিচু জায়গার মধ্যে চুপ করে বসে আছে। আমি আইলে মনে হয় মার দিয়ে দেবো। এই দেখো গাইস বের হয়েছে, তো আমি হেডশট দিয়ে নক দিয়ে দিছি। পরে দেখি আবার সুই মারতাছে, সুইয়ের অবস্থায় ভাই আবার হেডশট মাইরা দিছি। একবারে দুইটা কিল এনেই ভাই হাতায় নিলাম। এখন গাইস কথা হচ্ছে আমি যে এত কষ্ট করে তেইশশো টোকেন জমা করে রাখছি, এই তেইশশো টোকেন দিয়ে কি করবো? আমার কাছে তো সুইও আছে, আবার এম টু ফোর নাইন গানও আছে। তো আমি ভাবতাছি এবার যেই ভেন্ডিং মেশিন পড়বো ওই জায়গা থেকে আলতু ফালতু লুট নিয়ে ব্যাগ ভরায় ফেলাইবো, কারণ এতগুলা টোকেন নিয়ে তো ভাই কিছু করার নাই। সুইও তো পাইয়া গেছি, আবার এম টু ফোর নাইনও পাইয়া গেছি। তো এখন আমার দরকার হচ্ছে ভাই এমো, এমো খুব প্রয়োজন। আর এই জায়গায় যে ভাই গুপ্তধন পাইয়া গেছি, এতগুলা লুট ভাই কেমনে এরা একজনে ভাই পুরা ম্যাপে লুট নিয়ে ঘুরে বেড়ায়। যদি একটা কিল করো তাহলেই নাই ভাই একদম কোটিপতি হইয়া যাবা। তো গাইস ফাইনালি একটা ভেন্ডিং মেশিন পড়ছে। ভাবতাছি আমার কাছে যেহেতু এই হলুদ এম টু ফোর নাইন গান আছে, এবার একটা M two four nine X gun কিনি। তখনই দেখি ভাই নিচে একটা এনিমি দৌড়ে গেল। আমার মনে হয় খেয়াল করে দেখে নাই, স্ক্যানার যেহেতু আছে এই জায়গায় দেখো ভাই স্ক্যানারে দুইটা এনিমি দেখাইতাছে, ওই মনে উপরে গেছে, কোনো মতন ওরে হেডশট দিয়ে ভাই ডাউন দিয়ে দিলাম। আমার হেলমেট দেখছো ভাই, হেলমেটের কি অবস্থা করছে, ভেস্ট আছে কিন্তু ভাই হেলমেট নাই। এবার দেখা যায় আরে কিল করে দেই। এবার মনে হয় সুই টুই মারতাছে কিনা বুঝতাছি না, আমার কিন্তু নেট খারাপ। তো এবার দেখা যাক ভাই কই গেল। এই দাও গাইজ আরো একটা এনিমি আইসা পড়ছে, আমার নেটও গেছে নাইনটি নাইন হইয়া। ওরে হেডশট মাইরা ভাই টিম ওয়াইপ আউট কইরা দিছি। ওরে রিভাইভ দিতে আইছিল, বুঝেই নাই যে আমি উপর থেকে ওরে মারতাছিলাম।
যাক গাইস, একটা ভালো কামই হয়েছে, ওই দেখার আগে ওরে মাইরা দিছি। আর আমার কিন্তু চারটা কিল অলরেডি হয়ে গেছে, তাও আবার only M two four nine gun দিয়া। এবার দেখার বিষয় হচ্ছে এই ভেন্ডিং মেশিন থেকে আমি কি কি কিনতে পারি। আমার কাছে একত্রিশশো টোকেন আছে ভাই, এতগুলো টোকেন দিয়ে এখন আমি কি করব? তো সবার আগে আমার M two four nine X কিনতে হবে, তারপর চার লেভেলের ভেস্ট, তিন লেভেলের হেলমেট, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলা ভাই থাইক আপাতত। বারোশো টোকেন পরে আবার যদি লাগে, যদি সুই টুই মাইরা আবার উঠা যায়, পরে যদি আবার সুই কিনতে লাগে তখন এই এটা ইউজ করব। আর আমি যেই জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় দেখে ভাই একদম সেফ জোন দিয়ে দিছে, তো অনেক উপকার হয়ে গেছে। এখন আমি এই জায়গায় ক্যাম্পিং বসায় দিব, আর যেই জায়গায় এনিমি দেখবো নিচে আশেপাশে তো হামলা শুরু করে দিমু। কিন্তু গাইস কোনো এনিমি দেখতে পারতাছি না, সবকটা এনিমি ছড়ায় ছিটায় এইদিকে ওইদিকে আছে, আর এনিমি এলাইভই আছে মাত্র দশটা। ভাই এই গান খুঁজতে খুঁজতে ভাই বিশ জনের মতো আনা আইসা পড়ছিল। এই অবস্থায় আমি চারটা কিলো অলরেডি করে ফেলাইছি। তো এই ম্যাচের কিল টার্গেট রাখছিলাম আমি দশটার উপরে, যেমন করে হোক দশটার উপরে কিল করতে হবে। এই দাও গাইস, কেবল একটা এনিমি নামলো আকাশ থেকে, নামছে তো নামছে, আমার সামনে নামছে, এরে ভাই মাইরে দিতেই হবো। কিন্তু গাইজ ওরে ছাইরা দিলাম, যাক ও একটু করে মরে খায়, কেবল নামলো, ওই যদি এখনই মরে যায় ওর টিমমেটের হাতে ভাই অনেক গালাগালি খাইবো। তো সামনে দেখলাম ভাই আবার কেডা জানি অনেক গোলাগুলি করতেছে, ম্যাপের মধ্যে আমি লাল চিহ্ন দেখতে পারলাম। এবার গিয়ে দেখি তো ভাই অনেক আমার যুদ্ধে সামিল হইতে হবে। ওই দেওয়া গাইস এখনো গোলাগুলি করতেছে। আমার কথা হচ্ছে ভাই একটা এনিমির জায়গায় যদি দুই তিনটা এনিমি একলগে থাকে তাহলে তো ভাই অনেক কামের কাম হয়ে যায়। এই দেওয়া ভাই দুইটা এনিমি একলগে আছে, আর এটা কিন্তু সোলো ভার্সেস ডুও ম্যাচ। তোমরা আবার বইলো না ভাই সোলো ম্যাচ খেলো, আমি কিন্তু সোলো ভার্সেস ডুয়োই খেলি। এই দেও ভাই আমার কাছে আসিল কত কিছু, সব কটা মাইরা দিছি, স্কেলার টেস্কেলার সবই মাইরা দিছি। এইবার গুলেল ফালায় কোনো কাম হইব না, দুইটাই ঢুকে গেছে ওই শেল্টারের ভিতরে, একটারে নক দিছিলাম, রিভাইভ দিয়ে দিছি এই সুযোগে। এবার খালি চান্দিটা বের করলে ভাই হেডশট মাইরা দিব। ওই দাও ভাই ফুকা দিয়ে একটা লঞ্চার মাইরা দিছি, ফুল ড্যামেজ খাইছে, আবার নক হয়ে গেছে। এইবার ভাই গুলেল মাইরা দিছে। এবার দেখা যাক অনেক দুইটাই তো এনিমি আছে, দুইটা ল্যান্ডমাইন বাইরে ফালাইয়া দেই। এবার বের হইলেও মরবো, থাকলে তো আমার হাতেই মরবো ভাই। গ্রেনেড দিয়ে দেখি আগে। আর ওদের কিন্তু গুলেল ফাটানি যাবো না, ফাটাইলে কিন্তু দুইজনে বের হয়ে আমার মাইরা দেবো। আমার কাছে আছে ভাই M two four nine long রেঞ্জের গান, আর ওদের কাছে আছে শর্ট রেঞ্জের গান। তো আমি একটু ভাই বোমা টোমা হামলা করতেছি, কিন্তু গাইস কোনো কামই হইতেছে না। ওরা আছে শেল্টারের ভিতরে, তখনই আবার পিছন থেকে কেটে জানি মারতাছিল, পরে দেখি ওই নক নক যেহেতু হয়েছে ভাই কিলটা চুরি করে নিলাম। ওরে কি অন্য কেউ এনিমি নক দিছিল, অনেক আরও এনিমি আছে। তো এবার গ্রেনেডগুলো দেখি ভাই ঢুকাইয়া দিছি। এইবার একটা এনিমি বার হয়েছে, আরেকটা ভিতরে আছে, ওই নক হইয়া গেছে। আর বাইরের যে এনিমিটা আছে ওই অ্যালাইভ আছে। এইবার এইটারে কোনো মতন মাইরা দিলে ভাই টিম ওয়াইপ আউট করে দিছি, ষাটটা কিল হইয়া গেছে। এবার ভাই পাল্লা এই জায়গা থেকে, এই জায়গায় আরো এনিমি আইসা পড়ছে। একজন মানুষ আমি কয়জনের সাথে ফাইট করবো বলো? এই জায়গায় বসে আগে নজরদারি করতে হইব, মেটকিট মুটকিট সবকিছু করতে হইব, তারপর না হয় এনিমিরে মারতে হইব ভাই। এই দেখো আইসা পড়ছে। তাও আবার একটা না গাইস, দুইটা এনিমি আইছে। প্রথমে একটা আইছে, এটারে মারতে গিয়া পরে দেখো ভাই এই জায়গায় কাহিনীটা কি হয়, এক লগে দুইটা আমার উপর হামলা করে দেবো। আর আমার কাছে আছে লং রেঞ্জের গান, এই কারণে আমি দূর থেকে ফাইট নিতেছি, কাছে কিন্তু একদম যাইতেছি না। কাছে গেলে তো আমার একটা ভরাসরা দিয়া দেবো। তো ওই কিন্তু গ্রেনেড মারতাছে, কত কিছু মারতাছে। ওই ভাবছে আমি গুলেলের সাইডে খাড়ায় আছি, কিন্তু ওরা জানে না আমি এই জায়গায় আইসা পড়ছি। তো ভাবতাছি আগে সেফ জোনে যাই, জোন অনেক কাছে আইসা পড়ছে, আর এই জোনে কিন্তু অনেক হেলথ খাইবো। এবার ভাই আইসা পড়ছে, হেড শট মারার চেষ্টা করতেছি, কিন্তু ভাই রেঞ্জই তো আইতাছে না। তারপর কোনো মতন একটু ড্যামেজ দিলাম, মোটামুটি ভালো ড্যামেজ দিছি। আবার বের হয়েছে ভাই দুইজন এক লগে। আমার কিন্তু ভেস্ট হেলমেটের অবস্থা একদম খারাপ করে দিছে। আগে ভাই সেফ জোন ধরতে হইব, আর জোনে ভাই এমন ড্যামেজ দিতেছে, কোনো মতন আগে সেফ জোন যাই তারপর ওদের মারতে হইব। আর আমার মোবাইল একটু স্লো কাজ করতেছে, তো ব্যাপার না গাইস, এই স্লো কাজে আমার অনেক অভিজ্ঞতা আছে। আমি তো এটা দিয়ে খেলে বড় হয়েছি, দুই জিবি র্যামের মোবাইল দিয়ে খেলি ভাই। তোমরা হাসাহাসি করতে পারো, সমস্যা নাই। আমার একটা টার্গেট আছে, আমি একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই। আমি এই দুই জিবি র্যামের মোবাইল দিয়ে সর্বপ্রথম এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাই পুরো ওয়ার্ল্ডের ভিতরে। ওয়ার্ল্ডের ভিতরে এমন বিশ্ব রেকর্ড কেউ করে নাই আজ পর্যন্ত, আমার মনে হয় না কেউ করছে গাইস। সেটা হচ্ছে পরের কথা, তোমরা যদি সাপোর্ট করো তাহলে না আমি উপরে উঠতে পারবো, তোমরা যদি সাপোর্ট না করো তাইলে ভাই কেমনে এই ওয়ার্ল্ড রেকর্ডটা করবো, তোমরাই বলো। তো ব্যাপার না গাইস, হবে একদিন ইনশাল্লাহ। তো এইবার দেখো ভাই আমি একদম মাইনকার চিপার মধ্যে পড়ে গেছি, পিছন থেকে এনিমি আমার ড্যামেজ দিতেছে, সামনে আবার আরেকটা এনিমি আছে। এখন আমি ভয়ে ভয়ে আছি। এই দেখো ভাই আরেকটা আবার গাড়ি নিয়ে আইতাছে। তো এবার আমি কেমনে সেফ জোনে যাবো ভাই রে ভাই, দুই দিক দিয়ে আমার হামলা দিয়ে দিছে। গাড়িওয়ালাটা মনে করছিলাম আমি ড্যামেজ দিব, আমারে আমার একটা ধাক্কা দিব, কিন্তু ওই গাড়ি ঘুরে চলে গেছে। যাক ভালো হয়েছে। এবার আগে সেফ জোন ধরতে হইব, সেফ জোনে তো আসি, কিন্তু গাইজ একটু পরে জোন ছেড়ে দিলে তখন কি করবো। আর পিছনে যে ভাই আমার গোলাগুলি শুরু করে দিছিল। এই দেখো ভাই কেটে জানি আবার লুট করতেছে। প্রথমে ওর প্যানের মধ্যে ড্যামেজ লাগছে, পরে নখ দিয়ে সাথে সাথে পিছে ঘুরে আমি গুলেল মাইরা দিছি। আরেকটু হইলে কিন্তু মরে যেতাম। এবার সুইটুই মারতে পারে ভাই, ভরসা নাই। এর একটা ফ্ল্যাশ ফ্রিজ মাইরা দেয়, ফ্ল্যাশ ফ্রিজে ওই ক্লিয়ার হয়ে যাব। এই দেখো ভাই ড্যামেজ খাইতেছে। এখন কিন্তু ওর টিমমেটও আইসা পড়ছে ওরে রিভাইভ দিতে। তো ভাই রিভাইভ দিতে দেওয়ান যাইব না। এবার এই ভাই কিলটা পাইয়া গেছি কোনো মতন। আরেকটা এনিমি আছে, এটারে মাইরা দিলে ভাই কাহিনী শেষ। এবার ভাই গুলেল ফালাইছে আবার কোন জায়গায়, সেফ জোনে গেছে গা। তো ব্যাপার না, ওরেও মাইরা দেবো। তার আগে ভাই আমারে সেফ জোন ধরতে হইব, জোন আইসা পড়ছে। এবার একটা লস প্যাড মাইরা দিছি। আমি জানতাম লস প্যাড আমার অনেক কাজে লাগবো, কারণ ভাই মতিগতি আমি বুঝি খেলার। তো এবার দেখি ভাই নয়টা কিল তো অলরেডি হয়েছে, আর টপ ফাইভেও আইসা পড়ছি। এবার এই ঘরে গিয়ে একটা চিপার মধ্যে ঢুইকা বসে থাকতে হইব, যেমন করে হোক আমার ভুইয়াটা বের করতে হইব। আর দেখছো ভাই কি ড্যামেজটা দিছে। এই দেখো ভাই বাইরে একটা এনিমি, গুলেল মারতাছিলাম কিন্তু ভাই গুলেল পরে না, পরে হেড শট মেড শট দিলাম, পরে দেখি আমি নক, আমার নেট নাই ভাই। এই নেটের কারণে কিন্তু ম্যাচটা আর হইলো না। তো গাইস ম্যাচটা ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।